নমস্কার, আজকে একটা জাতিকের হাত নিয়ে এসেছি। দেখুন হাতটা খুব সুন্দর, তবে এই হাতে বেশ কিছু জায়গায় সমস্যা আছে। যেমন বিবাহ রেখা নিচের দিকে নেমে গেছে, এটা খুব বাজে একটা যোগ। হাতে যদি দেখা যায় শনির আড়ি রেখা অথবা একাধিক রাহু রেখা চলে গেছে, এগুলো থাকলে কি হয়? যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে এই ভিডিওতে অনেক কিছু জানতে পারবেন। তাছাড়া আমার প্রত্যেকটা ভিডিওতে কিছু জ্ঞানের কথা থাকে, সেগুলো জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু করি। আমি Sri Ripon Astrologer, বিগত ছাব্বিশ বছর জ্যোতিষী পেশার সাথে কাজ করছি ও আঠারোটা বছর ধরে আমি জ্যোতিষী শেখাচ্ছি। আজকে যে হাতটা নিয়ে আসবো বা হাতটা দেখাচ্ছি সেটা দেখুন, হাতের মধ্যে প্রথম যেটা রেখা বিচার করা উচিত যারা আপনারা হাত বিচার করাতে চাইছেন, আর যারা সত্যিই গরিব মানুষ চাইছেন যে আমার কাছ থেকে পরিষেবা নেবেন, তাদের জন্য বলি, আপনারা সকাল ছটা থেকে সাতটার মধ্যে ফোন করবেন। যদি দেরি হয় আটটা পর্যন্ত সময় পাচ্ছেন আপনারা ফোন করবেন। এই সময় আমি কিছু গরিব মানুষের ফ্রি উত্তর দিয়ে থাকি, এই সময় নির্দ্বিধায় ফোন করতে পারেন। তাই ভিডিওটা আপনারা শেয়ার করুন যাতে গরিব মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। তাছাড়া যারা বিএসএফ বা সিআরপিএফ আর্মি যারা দেশ রক্ষার কাজ করেন, মানে যারা যারা ইন মানে সমাজ সেবা যারা করেন, তাদের জন্য ফিস দিতে হয় না, তারা ফ্রি ভিডিও নিতে পারবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওটা আমরা শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন ধরন তো দেখেইছি। হাতে দেখুন আয়ুরেখা, আয়ুরেখা এটাকে বলা হয় আয়ুরেখা। এটা দিয়ে বিচার করা হয় আয়ু, সে কতদিন বাঁচবে। যত বড় আয়ুরেখা তত তার জীবন বেশি হয়। এবার আমরা যদি দেখি হাতে আয়ুরেখা এখান থেকে শুরু হয়েছে একদম এই পর্যন্ত চলে গেছে, তার মানে বলা যেতে পারে আশি বছর আয়ু জাতিকা পাবে। তবে হাতে আয়ুরেখার জায়গাতে বেশ কিছু জায়গায় ভেঙে আছে। এই যে বয়সসীমা, এইটা পঁয়ত্রিশ বা তিরিশ, ওই পঁয়ত্রিশ বছর বয়সে জাতিকার বড় ধরনের অ্যাক্সিডেন্ট, বিপদের সম্ভাবনা। এভাবে যদি দেখা যায় তাহলে জাতিকার সতেরো, একুশ, চব্বিশ, আঠাশ, এইভাবে একা একের অধিক বা তিরিশ এই বয়সে এই বয়সে জাতিকের বারবার বিপদের আশঙ্কা। তাহলে একের অধিকবার বিপদ হবে। জাতিকার হাতে যদি দেখা যায় এই রেখাটা, এই রেখাটা দেখুন, এই দুটো রেখার মধ্যে দেখতে পাচ্ছি খুব স্বাধীন চেতা, স্বাধীন থাকতে ভালোবাসেন, স্বাধীন মনের মানুষ। তাহলে স্বাধীন চেতা মানুষের মানুষের যে যে লক্ষণ সেটা হচ্ছে এই রেখাটা, এই এই দুটো রেখার মাঝে গ্যাপ থাকলে বেশিরভাগ স্বাধীন মানসিকতার মানুষের দেখা যায়। তবে হাতে দেখব, হাতের শুক্র কিন্তু জাতিকার একটু হাই আছে। তবে শুক্রতে যদি শুক্র হাই থাকা খারাপ নয়, তবে শুক্রতে যদি এরকম জাল চিহ্ন থাকতো বা এরকম জাল চিহ্ন থাকতো তাহলে চারিত্রিক জায়গাটা ভালো হতো না। মানে খারাপ চরিত্রের মানুষের এইরকম জাল চিহ্ন দেখা যায়। যাদের হাতে পুরুষ নারীর কি যেই হোক, যদি শুক্র উঁচু দেখেন, উঁচু এবং এরকম জাল চিহ্ন থাকে, তাহলে বুঝে নিতে হবে যে তার নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স বা নাইনটি নাইন পার্সেন্ট চান্স তার চরিত্র ভালো হবে না। এই ধরনের জাতিকা। আর একটা খুব জ্ঞানের কথা বলি, যদি কারো হাতে চন্দ্রের ক্ষেত্রে দেখেন একের এরকম একের অধিক রেখা দেখেন, তাহলে এরা খুব এরা কিন্তু নার্ভের প্রবলেম হয়, নার্ভের সমস্যা থাকে, এরা কিন্তু ভূত দেখতে পায়। সত্যি খুব খারাপ লাগছে বলতে কথাটা, তারা কিন্তু এরকম মানে আধ্যাত্মিক কোনো ঘটনা তারা দেখতে পায়, তাদের মধ্যে বারবার ভৌতিক ব্যাপারটা, মানে এরকম ভূতের ভয় বা তাদের ভূত বা এই ধরনের জিনিস তারা দেখতে পায়। যদিও ভূত আছে কি না এই বিষয়ে আমি কোনো কথা বলিনি বা এটা প্রত্যেকের নিজস্ব মতামত, তবে তা এই যে জাতিকার হাত বিচার করছি, এরকম মানুষরা এই যে ভৌতিক ব্যাপারটা মানে ভুতুড়ে ব্যাপারটা ভয় বেশি পেয়ে থাকে। এটা কিন্তু ভূত দেখতেও পাই, মানে গাড়িতে গেলেও মানে কোথাও বাড়ির মধ্যে নানান রকম জায়গায় তারা কিন্তু ভৌতিক ব্যাপারটা দেখতে পায়। তো এই ধরনের চন্দ্র থেকে একের অধিক রেখা, যদি তিনটে রেখা থাকে, দেখতে পাচ্ছেন একাধিক রেখা উঠেছে, এরকম জাতিকারা কিন্তু ভূত দেখতে পায়। মানে শুনতে খুব হাসি লাগছে ব্যাপারটা বলতে, কিন্তু হয়তো আমরা ভূত বিশ্বাস না করলে এই যারা এরকম ধরনের যেসব মহিলাদের হাতে এরকম রেখা থাকে তাদের কিন্তু এই ব্যাপারটা থাকে। তাছাড়াও যদি দেখবো হাতে বিবাহ রেখা নিচের দিকে নেমে যাচ্ছে, স্বামীর সঙ্গে সম্পর্ক একদম ভালো থাকবে না। এরকম এরকম জাতিকাদের ক্ষেত্রে সংসার জীবন ভালো হয় না, মানে তার স্বামী তাকে একদমই পছন্দ করবে না, বা যদি বলা হয় যে স্বামীর জায়গা থেকে বউয়ের জায়গাটা একদমই ভালো না, বা স্বামী স্ত্রীর সম্পর্কটা ডিস্টার্ব। সন্তান দুটো যোগ থাকলেও সন্তান ভাগ্য নিয়েও সমস্যা হয়ে যায়। স্বামী অনেক সময় তাদের নিজের সন্তানকে নিজের নিজের বলে গ্রহণ করতে চায় না, বলে না, মানে মানে এরকম একটা প্রবলেম লক্ষ্য করা যায়। তাছাড়া হাতে দেখতে পাচ্ছি এগুলো একটু চালাক চতুর মানুষের হাতে থাকে, ব্যবসা করা যেতে পারে। এই জাতিকা ব্যবসা করলেও ব্যবসাতেও বেশ সফলতা অর্জন করতে পারবে। হাতে যদি দেখা যায়, এখান থেকে যদি দেখেন দেখেন আপনারা হাতের রবি রেখা, এই রবি রেখা কিন্তু একের অধিক জায়গা থেকে উঠেছে। কর্মযোগ, নিজে যদি ছোটোখাটো সেলাই টেলাই এটা ছোটো ছোটোখাটো কাজ করেন, এখানেও কিন্তু ভাগ্য উদয় হতে পারে। তবে আমরা এখানে এরকম মানুষের ক্ষেত্রে সব থেকে বড় হয় এক্সট্রা মানে বিয়ে বহির্ভূত অ্যাফেয়ার্সের সম্ভাবনা তাদের তৈরি হয়। তবে ওই পথে না যাওয়াই ভালো। একজন বুদ্ধিজীবী মানুষ হিসেবে আমরা কখনোই ওই জিনিসটাকে সাপোর্ট করি না, তাই এরকম করে না করে স্বামীকে ঠিক করাটাই বুদ্ধিমানী হবে, বা এরকম কিছু থাকলেই ভালো হয়। হাতে ভাগ্যরেখা খুব সুন্দরভাবে উঠেছে, এটা খুব ভাগ্য ভালো, ভাগ্য উদয় এটা অবশ্যই। তবে শনির আড়ি রেখা, আপনি জীবনে যেখানে যে কাজই করছেন প্রত্যেকটা মুহূর্তে বাধা এবং সমস্যার সম্মুখীন হচ্ছেন। আর একটা জিনিস, যারা গরিব মানুষ তারা সকালে অবশ্যই ফোন করবেন, বা যারা যারা পেড সার্ভিস চাইছেন, একটা জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, এগুলো চারটে জিনিসকে কম্বাইন করে যদি একটা ভিডিওর মধ্যে কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বার, এখানে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া আমরা যদি যেটা বিচার করে থাকি, হাতের যদি যদি দেখেন হাতের কালার, এই যে হাতের কালার একটু উজ্জ্বল কালার, এই ধরনের মানুষের জীবনে যে খুব খারাপ থাকে এরকমও নয়। তবে হাতের চৌ চৌকো হাত, চৌকো হাতের মানুষরা সচরাচর দেখা যায় যে একটু কঠোর পরিশ্রমী এবং পরিশ্রম করতে ভালোবাসে। কম, তবে একটু বডি ওয়েট বেশি হয়ে গেছে, একটু হেলদি হওয়ার ফলে অনেক সময় অনেক মেয়ে কিন্তু বডি ওয়েটটা হাই হয়ে যায়। কেন বডি ওয়েট হাই হয়? কারণ মেয়েদের বডি কন্টেন্ট, ফ্যাট কন্টেন্ট একটু অন্যরকম, তাদের বডি ওয়েট খুব সহজে গ্রোথ করে। তার জন্য একটু খাওয়া দাওয়া রেস্ট্রিকশন করবেন। খুব সাহসী মানুষ, আপনি মুখের উপরে কথা বলতে পছন্দ করেন। মুখের উপরে কথা বলা এটা অবশ্যই খারাপ অভ্যাস বলেই চিহ্নিত করব। নারীরা যখন মুখের উপরে কথা বলেন, সত্যি কথা বলেন, এই অভ্যাসটাকে পুরুষ সমাজ ভালো চোখে নেয় না, তাদের সংসার জীবন ভালো হয় না। তাই চালাকি করে মিষ্টভাষী করে নিজের কাজটা হাসিল করে নিতে হবে।
এটা একটা মিষ্টভাষী মেয়ে অনেক বেটার ভাগ্য পেয়ে থাকে, বুঝতে পেরেছেন আশা করি। মানে হয়তো তর্ক করে বিতর্ক করে হয়তো আপনি মনে করছেন যে আপনি সব জিতে জিতে যাবেন। আর একটা জিনিস, সুসাইড টেন্ডেন্সি একটা যোগ দেখতে পাচ্ছি। দেখুন এখান থেকে রাহু এবং রবির মধ্যে এখানে একটা মাউন্ট সিম্বল তৈরি করেছে, এটা কিন্তু সুসাইড টেন্ডেন্সিকে লক্ষ্য করে, রাহুকে অ্যাটাক করে, মানে তারা মনে করে মরে মরে যাবো। তবে বোন, এরকম মরে যাওয়া বা চলে যাওয়া এটা ভালো লক্ষণ নয়, এরকম কখনোই ভাববেন না, এরকম ভাবাটা একদম ঠিক হবে না। হাতে এগুলো রাজযোগ হিসেবে ধরা হয়, এগুলো চতুর্ভুজ, এগুলো ভালো, নিজস্ব বাড়িঘর সবই করতে পারবেন। তবে আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখতে পাচ্ছি, হাতের কালার যদি দেখা যায়, হাতে এই যে দেখুন, হাতে যদি কারো হাতে দেখেন এগুলো কোনো জায়গায় গোলাপি, এই যে গোলাপি গোলাপি হয়ে গেছে, অথচ দেখা গেলো এগুলো সাদা হয়ে আছে, তাহলে কিন্তু এদের কোলেস্ট্রল হাই হয়। জীবনে কোলেস্ট্রল হাই থাকা এটা ভালো নির্দেশ করে না, কখনোই ভালো ভাগ্যকে নির্দেশ করে না। এতে কি হয়, হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়। ওভারঅল যদি আমরা দেখি তাহলে মস্তিষ্ক রেখা, এই যে মস্তিষ্ক একের অধিক মস্তিষ্ক রেখা, একটু পাগলাটাই মস্তিষ্ক রেখা বলা হয়, মানে মাঝে মাঝে একটু হয় না, মানে অ্যাকচুয়ালি আপনাকে সমাজে খুব ভালো শ্রেণীতে যাওয়া যাবে না। তাছাড়া মস্তিষ্ক রেখা প্রত্যেকটা অ্যাঙ্গেলই কিন্তু চন্দ্রের দিকেই, তাই আপনি প্রচণ্ড ডিপ্রেশন, এক গুণ নয় তিন গুণভাবে ডিপ্রেশন নিয়ে আছেন, মানে মানসিক ডিপ্রেশন এতটাই হাই হয়ে যায় যে কি করবেন ডিসাইড করতে পারছেন না, কি করলে ভাগ্য ভালো হবে সেটাও বুঝতে পারছেন না। এই ধরনের একের অধিক প্রবলেম আপনার হচ্ছে, সেগুলোকে কি করে ঠিক করা যায় অবশ্যই ফোন করবেন। আমাদের সঙ্গে যারা কথা বলেছেন তাদের জন্য আমরা বলে থাকি সাত দিনের পরিষেবা দিয়ে থাকি, মানে ভিডিওটা দেখার পর এই জাতিকার সাত দিন ধরে, বোন আপনি সাত দিন সময় পাবেন কথা বলার, আপনার ভাগ্য সংক্রান্ত যা প্রবলেম আছে টোটালি ডিসকাস। ভিডিও শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য করা হয়, ভিডিওর বাইরেও আমরা অনেক সেন্সিটিভ কথাগুলো আলোচনা করতে পারি। তাই সেন্সিটিভ টপিক হয়তো আমরা আলোচনা করতে পারলাম। বিয়ে বহির্ভূত সম্পর্ক আছে কি না, দেখুন আপনার এই জায়গাটা ভালো নয়, এই জায়গাটা এরকম নিচের দিকে নেমে গেলে অনেক সময় কি হয়, আপনার সাথে কেউ বন্ধুত্ব করে সে বন্ধুত্ব খারাপ জায়গায় যেতে যেতে পারে, সেটাও একটা বাজে ব্যাপার। আর আপনার হৃদয় রেখা দেখতে পাচ্ছি ভাঙা, একটা হৃদয় ভাঙায় রেখার জন্য একটা কথা, জ্ঞানের কথা বলি, যদি কেউ আপনাকে পছন্দ না করে, সে স্বামী হোক বা আপনার যেই হোক, শ্বশুর হোক শাশুড়ি হোক যেই হোক, তাহলে তার জন্য আপনি যতই করুন, যত ভালো ব্যবহার করুন, কখনোই তার কাছ থেকে ভালো আশা করতে পারবেন না। কারণ শত্রু যদি কেউ কাউকে মনে করে নেয়, সে যেই হোক, তাহলে তাদেরকে আপনি যতই ভালো চেষ্টা করবেন তাকে ভালো করতে পারবেন না। তো এইটাকে কী করে ঠিক করা যায় এই বিষয়টা নিয়ে যদি কেউ জানতে চান তাহলে আমাকে সরাসরি ফোন করবেন। হাজার উপায় আছে মানুষকে সঠিক করার, মানে ঠিক করার, ঠিক আছে। তবে হাতে হাতে যদি দেখি, এখানে দেখুন মৎস্য চিহ্ন, এখানে যে এই যে রুই বরফি সিম্বল বা এ ধরনের মৎস্য চিহ্ন, এগুলো কিন্তু ভালো নির্দেশ করে। প্রাপ্তি, লটারি প্রাপ্তি, হঠাৎ ধন প্রাপ্তিকে বোঝায়। লটারির জন্য জেনারেলি কী নাম্বার লটারি কাটলে ভালো হয়? লটারি কাটা ভালো অভ্যাস নয়, তবে in general lottery lucky number maximum সাত হয়ে থাকে, অনেকে তিন হয়ে থাকে, এগুলো লটারির সংখ্যা বলা হয়। এই এই সংখ্যাগুলো অনেকের লাকি নাম্বার হয়ে থাকে। তবে লাকি নাম্বারের জন্য তার ডেট অফ বার্থ, জন্মকুষ্ঠী দেখতে হয়, তাহলে লাকি নাম্বার বেরো হয়। লাকি রং, কী রং তার জন্য শুভ রং, তার শুভ রঙের জামা পরা, শুভ তারিখে লটারি কাটা বা শুভ নাম্বারে লটারি কাটা, এগুলো কি হয় লটারি বা হঠাৎ কোনো প্রাপ্তিকে সম্ভাবনা বাড়িয়ে দেয়। বা যে মোবাইল নাম্বারটা নিয়েছেন তার নাম্বার কত আছে, লাস্টে কত আছে, যেমন আমাদের নাম্বার, আমার যেমন নাম্বার আছে nine double three double two five আবার ডাবল টু ফাইভ ফোর, তাহলে এখানে ফাইভ ফোর, তাহলে ফাইভ ফোর মানে কত হয়? এই দুটো সংখ্যাকে যোগ করলে পাঁচ আর চারে নয় হয়, তা লাকি নাম্বার নয়, এখানে লাকি নাম্বার নয় সাজেস্ট করছে। তো এরকমভাবে দেখা যেতে পারে অনেকের গাড়ি ডাব্লু বি, অনেকের দেখুন অনেকের ডাব্লু বি, অনেকে যেমন এক একটা ভেহিকেলস এক একটা নাম্বার হয়, তো এইভাবে নাম্বার দিয়ে তার সংখ্যা তত দেখতে হয়। তাই টোটালটা যোগ করে যেটা হবে, এখন ডাব্লু দিয়ে কী সংখ্যা, আমার সংখ্যা তত্ত্ব নিয়ে ভিডিও আছে, আপনারা দেখবেন, চ্যানেলে গিয়ে দেখতে পাবেন, ঠিক আছে। আমাদের তিনটে channel, Sri Ripon Astrologer, Sri Ripon Astrologer two এবং এস আর অ্যাস্ট্রোলজি। আপনারা তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা গরিব মানুষ চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে স্ক্রিনশট পাঠিয়ে যদি ফোন করেন তাহলে আপনাদের ফ্রি ভিডিওর জন্য আপনাদের হাতটা সিলেক্ট হলে আপনারা ভিডিও পাবেন। চলুন, হাতে জাতিকার কিন্তু নিজস্ব বাড়ি গাড়ি সবই হবে, দেখতে পাচ্ছেন এই রেখাগুলো একের অধিক যেগুলো সিম্বল, এগুলো বাড়িঘর সবই করতে পারবে। আপনারা যারা মনে করছেন দেখুন, আর এই জাতিকার কিছু প্রশ্নের সেন্সিটিভ টপিক, আপনি কিন্তু স্বামীর সঙ্গে সংসার এবং কি ডিভোর্স হয়ে যাবে। সেকেন্ড ম্যারেজও অপশন আপনার আছে, সেটা কেমন হবে সেটা নিয়ে আপনি যদি প্রশ্ন করতে চান তাহলে ফোন করবেন। আর এমনিতেই আপনার যদি দেখি আপনার হেলথ ভালো মোটামুটি, তবে বডি ওয়েটটা বেশি হয়ে গেছে। দেখুন এই রিস্ট দেখলে বোঝা যাবে যে মেয়েটি কতটা হেলদি, রিস্ট রিস্ট দেখলে বোঝা যায়, তবে হাত দেখলেও বোঝা যায়। এগুলো যারা রোগ রুগ্ন মানুষ তাদের হাত এত চওড়া হয় না। তাহলে আপনার বডি ওয়েটই আপনার কিন্তু স্বাস্থ্য দুর্ভাগ্যের কারণ। নিজের বডি নিজের বডি ওয়েটটা ঠিক করুন, স্বামী সৌন্দর্যের জায়গাতে আসুন, যেটা তার তার পছন্দ সেটাকে আসুন, দেখুন আস্তে আস্তে আপনার দাম্পত্য জীবন ভালো হবে এবং সুখী একটা দাম্পত্য পাবেন। ভিডিওটা যাদের ভালো লেগেছে তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, ফেসবুকে বা কোনো জায়গায় শেয়ার করবেন, কারণ যেহেতু গরিব মানুষের আমরা পরিষেবা দিয়ে থাকি তিনে চ্যানেলেই, তাই এই নম্বরে আপনারা অবশ্যই হাতে ছবি পাঠাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।